আসসালামু আলাইকুম। আদাব। আসন্ন ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচনে 26শে এপ্রিল আমি সর্বপ্রথমেই আমি সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সালাম, আদাব এবং ধন্যবাদ জানিয়ে আমি বলবো, ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচনে আমি গত দুইবার নির্বাচন করেছি দপ্তর সম্পাদক পদে। এবারও আমি আগামী 26শে এপ্রিল যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার প্রতীক হাতি মার্কা। দপ্তর সম্পাদক পদে আমি আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করি। আপনারা জানেন, আমার ব্যবসা প্রতিষ্ঠান এমজি শুজ উত্তর বাজার এবং জুহা শুজ আরেকটি প্রতিষ্ঠান আছে আরএম সিটিতে। আমি দীর্ঘদিন থেকে ব্যবসার সাথে বিভিন্ন সামাজিকতার পাশাপাশি ব্যবসার সাথে জড়িত। আপনারা জানেন, আমি আরও দুইবার নির্বাচন করেছি। গত নির্বাচনে আমি অল্প ভোটের কারণে আমি পরাজিত হয়েছি। তারপরেই আমি ব্যবসায়ীদের পাশ থেকে আমি সরে দাঁড়াই নাই, তাদের পাশে যতটুকু আমি পারি সময় দিচ্ছি। গত 14ই আগস্টে যে ঘটনা, 6ই আগস্টে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় রাত্রিকালীন পাহারা সহ বিভিন্ন বিষয় নিয়ে আমি ব্যবসায়ী সমিতির সাথে নাও জড়িত হইলে তাদের পাশে আমি গিয়ে ব্যবসায়ীদের স্বার্থের জন্য আমি গিয়ে সময়টুকু দিয়েছি। আমি আশা করি ব্যবসায়ীরা 26 তারিখ আমাকে এই হাতি মার্কা প্রতীকে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আশা করি ব্যবসায়ীরা আমার এই দপ্তর সম্পাদক পদে ভোট দিবেন, কারণ আমার বিশ্বাস, আমি ব্যবসায়ীদের সাথে আমি দীর্ঘদিন থেকে ছিলাম, থাকবো। আমি নির্বাচিত হইলে আমি ব্যবসায়ী কল্যাণ সমিতি কার্যকরী কমিটির সাথে থেকে আমি ব্যবসায়ীদের পাশে সর্বাত্মক সহযোগিতা এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানের এবং শৃঙ্খলার সাথে আমি তাদের পাশে থেকে তাদের পক্ষে ব্যবসায়ীদের ভূমিকা নিব। এই প্রত্যাশা রেখে আমি আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানাই, যাতে আগামী 26শে এপ্রিল ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন, এই নির্বাচনে আমার দপ্তর সম্পাদক হাতি মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং সহযোগিতা জানাই।